আমরা এখন কোথায় যাব, যেখানে যাওয়ার কথা একটু আগে বলেছিলাম।
আলীকদমে শান্তর গুহা দেখা দেখতে যাচ্ছি আমরা। এখন দেখতে তো আমরা এখন শান্তর গুহা।
পানি না, এত বরফ খাইছে এটা। এর জায়গাটা দেখছেন, চমৎকার। এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি, আসলে খুব টাফ। হ্যালো বন্ধুরা, আমি শান্ত চন্দ্রশীল, আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমাকে দেখছেন, আমি জামা কাপড় পরে রেডি হচ্ছে হয়েছি। এখন আমি কোথায় যাব? আমি যাব ঘুরতে। তো ঢাকা থেকে যাব বান্দরবন, বান্দরবন থেকে যাচ্ছি কক্সবাজার। তো এর মাঝে আমি আরো অনেক জায়গা ঘুরবো, তো সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো প্রত্যেকটা পর্বে প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
ওকে,
তো সেগুলো দেখার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। তো এখন বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওতে যাই। তো গাইস, আমরা এখন লিফটে আছি। তো আমরা লিফটের থেকে নেমে এখন রিক্সা ধরতে হবে।
ওকে ঠিক আছে দাদা।
ব্ল্যাক, সবাই ব্ল্যাক। তো আমরা চলে এসেছি মিরপুর পল্লবী বারো মেট্রো স্টেশনে। আমার সাথে আছে কনক ভাই, আরেকজন হচ্ছে এই যে এই যে পিছনে। এখন আমরা চা খেতে যাবো, আমাদের আরো পাবলিক আসছে, তারা আসতেছে, তো আমরা চা খাই এখন।
যাবেন।
আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা স্টেশনের মধ্যে যাচ্ছি ট্রেন ধরার জন্য।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মেট্রো পল্লবী স্টেশনে। আমরা এখন কোথায় যাব, যেখানে যাওয়ার কথা একটু আগে বলেছিলাম। আচ্ছা ভাই, আমরা তো একটা জায়গায় যাচ্ছি, এখন আপনি বলেন ওইখানে গেলে আমরা কিভাবে এনজয় করতে পারবো?
এনজয় করা বলতে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভোরবেলায় সূর্যোদয়টা দেখা, যেটা হচ্ছে মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা দেখার খুবই ইচ্ছা আকাঙ্ক্ষা অনেক দিনের। তার উপরে আবার হচ্ছে ক্যাম্পিং করা তাঁবুর মধ্যে। তো এটা আমার একটা শখ ছিল বলতে গেলে, শখটা ইনশাল্লাহ কালকে পূরণ হবে, বেঁচে থাকবে।
তো চলুন যাওয়া যাক আর কাটপাঞ্চ করে রেলওয়ে স্টেশনে, না হলে ট্রেন চলে যেতে পারে। বলতে না বলতে আমাদের ট্রেন স্টেশনে এসে দাঁড়ালো। আরেকটু দেরি করলে আমাদের ট্রেন মিস হয়ে যেত, মানে আমরা দাঁড়াইছি আর তখনই হচ্ছে ট্রেন চলে এসেছে। তো আমরা তাড়াহুড়া করে সবাই ট্রেনের মধ্যে ঢুকলাম যাতে সিট পাওয়া যায়, কিন্তু ভিতরে ঢুকে দেখি আ সিট নাই। এটা কোনো কথা?
আমরা কই যাই ভাই? ম্যাংতাং পাংচং
कैसा लगा मेरा मजाक? <laughs>
ম্যাংতাং। ওকে ভাই, যাও, সাবধানে যেও। হ্যাঁ, রাস্তায় কেউ কিছু দিলে খাও না কিন্তু, খবরদার।
আমরা হচ্ছে সায়দাবাদ থেকে বাস ছেড়ে দিয়েছে, আমি এখন বাসের মধ্যে বসে আছি, এক ভূতের সাথে বসে ঘুমাইছে, মুখ মুখ এমন ভাবে বাঁধছে, দারুণ ঘুমানোর জন্য ভালো।
আমার জীবনের মতোই বাসটা অন্ধকার হয়ে গেল। আমাদের মতনই আরও কিছু ট্যুরিস্ট ছিল যারা পিছে বাসের পিছনে বসে এনজয় করতেছিল গান বাজনা করে। তো আমিও সেগুলো ধারণ করে নিলাম ভিডিওর জন্য, একটু ভিডিও যাতে ভালো হয় এর জন্য আর কি। এবং আমরা আনন্দ করতে করতে প্রায় ভোর হয়ে যায় এবং সবাই নামাজ পড়ার জন্য বাস থেকে নামে, যাতে নামাজ শেষে আবার বাস রওনা দিতে পারে। এর মধ্যে চারদিকের ভিডিও ধারণ করে নেই। এর কিছুক্ষণ পরেই আমাদের বাস ছেড়ে দেয় এবং আমি একটু রেস্ট নেওয়ার জন্য ঘুমাই। তার এক ঘন্টা পরেই দেখি আমরা প্রায় বান্দরবনের ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং মনোরম সেই সৌন্দর্য দৃশ্যগুলো আমি দেখে আর বসে থাকতে পারলাম না, সেই ভিডিওগুলো ধারণ করে নিলাম যাতে একটু দেখাতে পারি আপনাদেরকে আসলে আমি কি কি ফিল করেছি বা কত সুন্দর জায়গাগুলো ঘুরেছি। আসলে চমৎকার বান্দরবন না গেলে বোঝাই যাবে না আসলে বান্দরবনটা কত সুন্দর এবং পাহাড় পর্বতে গেলে কেমন ফিল হয়। আমি ফার্স্ট টাইম গিয়েছি, এর আগে কখনো আমি যাইনি। আসলে আমার এটার জন্য আমি অনেক ভাগ্যবান যে আমি যেতে পেরেছি।
আমরা বান্দরবন চলে এসেছি। তো বান্দরবনে এখন আমাদের বাস একটু আগে থেমেছে, তো আমরা এখন নাস্তা পানি করে তারপর হচ্ছে বান্দরবনের মেইন যে স্পটটা আছে ওইখানে আমরা যাব।
আমরা এখন আছি আমরা এখন আছি আলীকদমে।
তো আপনাদের
এই যে ভাই, আমরা এখন আলী আলীকদমে আছি, হ্যাঁ, বান্দরবনের আলীকদম, বুঝছো?
তো এখনই আপনাদের সবাইকে সবকিছু দেখাবো, আসল বিষয় সবকিছু। এটা হচ্ছে ন্যাচারাল ভিউ যেটা বলে ওইটা আছে এখানে সবকিছু দেয়, কিন্তু আসল সৌন্দর্য এখনো ভিতরে, এখন আমরা ভিতরে যাইনি, নাস্তার জন্য দাঁড়াইছি এখানে।
জি স্যার।
আমরা বান্দরবনের আলীকদমে নাস্তা শেষ করে আলীকদমের একটি গুহা আছে যার নাম হচ্ছে আলীর গুহা, আমরা সেইখানে উদ্দেশ্য দিয়ে রওনা দিয়েছি। এখন আমরা ওইখানে গিয়ে পৌঁছে আপনাদেরকে দেখাতে পারবো আসলে ওই জায়গাটা কেমন দেখতে।
তো আমরা চলে এসেছি আলী কদম আলী মিয়ার গুহায়, সরি ভুল বলেছি, আলীর গুহায়।
আলীকদমে শান্তর গুহা দেখা দেখতে যাচ্ছি আমরা, ঠিক আছে?
আমরা এখন যাচ্ছি গোয়া দেখতে।
শান্তর গুহা
গোয়া বলতে আপনাদের গিয়ে দেখাচ্ছি গোয়াটা কেমন দেখতে, আসলে পাহাড়ের গুহা তো।
হ্যাঁ দেখতে তো আমরা এখন শান্তর গুহা।
আমরা বাস থেকে নেমে আলীর গুহা নামক যে স্থানটি আছে সেই উদ্দেশ্যে আমরা সবাই হাঁটা শুরু করে দিয়েছি। তো রাস্তায় আমরা কিছু গুয়াভা পেয়েছিলাম।
শান্ত গোয়া গোয়া দেখতে গিয়ে শান্তর নিজের গোয়াবা কিনে ফেলেছে।
এই আমারটা দেন, আর সামনে দুইটা আছে।
হুম জি স্যার।
ভিডিও চলে নাকি? এই যে এই যে পেয়ারা, এই যে এই যে এই
এই যে শান্তর দুটো, এই যে শান্তর বিচি কতগুলা, একটা দুটো তিনটা চারটা ছয়টা।
টোটাল ছয়টা।
ও মা, এতগুলা বিচি,
শান্তর শান্তর এতগুলা বিচি।
এই বিচে কামড় মেরে দিয়েছিলাম।
এর ভিতরে না জানি কত বিচি আছে।
এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে তামাক পাতা। এই যে একটা গান আছে না, তুমি তামাক ঝাড়ো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও, ওইটাই আর কি। এ পাহাড়ের সব জায়গায় হচ্ছে তামাক পাতার ছিনিমিনি খেলতেছে। এ হচ্ছে পেয়ারা, আসলে খুব মিষ্টি, পাইছিলাম পাহাড়ি পেয়ারা তো আসলে খুব মিষ্টিদায়ক একটা জিনিস, চমৎকার।
পাহাড়ি পেয়ারা।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে পেয়ারা?
দেশি পেয়ারার টেস্ট অন্যরকম, বুঝছো? ঢাকার তো তো হাইব্রিড না, টেস্ট অনেক সুন্দর। তারপর আবার পাহাড়ি।
ভাই এটার ফিলিংস বলেন।
ভাই এখন শান্ত হচ্ছে গোয়া কিনে দিছে, এটা খেতে খেতে শান্তর গুহা দেখতে পাচ্ছি। আমি জানি না কতদূর হাঁটার পরে শান্তর গুহা দেখা যাবে। শান্তর গুহা দেখতে হলে আপনারা চোখ রাখুন শান্তর পেজে।
I mean পাহাড়ি গোয়া।
Goa গোয়া দেখতে ছোটখাটো, খুবই মিষ্টি।
শান্ত তোর গুহা আবার পাহাড়ি হলো কবে দিকে?
আর যেটাই যাচ্ছি গোয়া, I mean গুহা, দেখা যাক এক্সপেকটেশন অনুযায়ী হয় কিনা।
গোয়া। ইতিমধ্যে আমাদের চোখে পড়েছে গন্ডারের মতো দেখতে একটি সুন্দর শুয়োর, তাও ওই যে ফ ফ করতেছে।
এ বেটা, এটা কি গন্ডারের মতো? এটা তো জলহস্তির মতো।
আমরা ইতিমধ্যে পাহাড়ের কাছাকাছি চলে আসছি। তো পাহাড়টা হচ্ছে এদিকে, আপনাদের দেখাই। এই হচ্ছে পাহাড়, ওই যে শুরু রাস্তা হচ্ছে, এটা ব্রিজ পার হয়ে যেতে হবে। তো আমরা এখন ব্রিজের উপরেও উঠতেছি, কারণ ওদিকে উঠতে নাকি জানি হচ্ছে কত হয়রানি হওয়া লাগে। কারণ আমার হচ্ছে পায়ে ব্যথা, আমি পা ব্যথা পাইছি, আমার আজকে ফাটবে, প্রচুর ফাটবে। এটা তো প্রথম, আরো কয়েকটা আছে যেখানে আমাদের ওঠা লাগবে। তো এটাতে আনএক্সপেক্টেড ভাবে অনেক কিছু হয়ে যাবে আজকে আমার সাথে। আমরা এখন এই রাস্তা দিয়ে সোজা উপরে যাব, অনেক উঁচা, অনেক উঁচু রাস্তা। আহ এখানে বড়ই, তেঁতুল, পাকা তেঁতুল, বাহ বহুত কিছু। ভাগো! এ ভাই, আমার এই কান্দে করে কেউ উঠাবেন? আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখন উঠো, উঠতে গিয়ে আজকে ফাটবে রে, কি ফাটা যে ফাটবে। হ্যাঁ, এই যে এক অভিনেতা অভিনয় করতেছে,
কবে যাবো পাহাড়ে? আহারে
খাইছে এটা, এর জায়গাটা দেখছেন চমৎকার।
এ শান্ত, কই আইছি আমরা? কই?
আমরা আসছি আলীর গুহায়, আলীর গুহা।
এ হাবেব, এ রাকিব ভাই, দেখো আমরা কই আসছি, আলীর গোয়া। এখানে বিশাল আনন্দ।
এই যে সূর্য মামা ও কি দিচ্ছে আকাশ দিয়ে, চমৎকার ভিউ।
সাইডেই তো আটটাই।
ওয়াও, এখানে আমাদের মতো আরো অনেক মানুষ আছে। হ্যালো ভাই, কি অবস্থা? এখানে অনেক আমাদের মতন অনেক পর্যটক এসেছে। ভাই জল এত ঠান্ডা, ও মা, এ ভাই আমার পা বরফ হয়ে গেছে। এটা তো ডিজাইন না, এটা অনেক সুন্দর একটা জিনিস। আর এখানে হাঁটতে লাগতেছে ভয়, কোন সময় জানি পা কেটে মেটে যায়। জায়গাটা এত গভীর। আহ, আমার আমার টিম মেম্বার অনেকে অনেক জায়গায় চলে গেছে। একদম সরু রাস্তা, পা ফালার মতো একদম খুবই সীমিত একটা জায়গা। আ মা, আমরা প্রায় গুহার কাছাকাছি চলে এসেছি। দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে। তো এখন কনফিউশনে আছি কোন দিকে যাব। আমার টিমমেট যেদিকে যাবে আমিও সেই দিকে যাব। ও আচ্ছা, ওই যে ওই ওইটা দিয়ে হচ্ছে উপরে ওঠার আবার রাস্তা আছে। ওই যে সিঁড়ি দিয়ে হচ্ছে পাহাড়ের উপরে ওঠার একটা রাস্তা করে দিয়েছে। এই যে সবাই নামতেছে, অনেকে উঠতেছে। ভাই আপনি উঠবেন?
জি জি অবশ্যই আসছি তো ওটা।
এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। আসলে খুব টাফ, যদি পড়ে যায় শেষ। এই জায়গায় পর্যন্ত পৌঁছাইছি, এখন উপরে উঠবো। উপরে আমরা আলীর গুহায় ঢুকতে যাচ্ছি। আচ্ছা, গুহায় ঢুকতে যাচ্ছি, ঢুকে গেছি। ও ভাই সরি, আলীর গুহায়। এটা সম্পূর্ণ অন্ধকার। দাঁড়ান আপনাদেরকে হচ্ছে ভিতরের ভিউ দেখায়। এটা হচ্ছে ভিতর সম্পূর্ণ অন্ধকার, কিছু দেখা যায় না। এক একজন কতজন কত কিছু করে রেখে গেছে। এই যে লাইট আলা কিছু লোক,
অলৌকিক ধোয়া,
অলৌকিক ধোঁয়া।
আমরা একটাই সূত্র জানতে পারলাম,
ওয়াও
না না অলৌকিক ধোয়া।
শান্ত, আমরা এখানে একটাই সূত্র জানতে পারলাম।
ওয়াও,
এই কার সবাই সবাই মিলে ফোন দেবো আর একজন
আমরা ফাইনালি একদম ঘুটঘুটে অন্ধকার একটি জায়গার মধ্যে পৌঁছে গেছি।
ইয়েস ইয়েস,
এখানে আমরা আমার টিম মেম্বার পাঁচজন আছে, আরেকজন উঠেনি সে।
নিচে আঙ্কেল উনি আসতে পারেননি।
হ্যাঁ, আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি। ভাই, আপনার এখানে ঢুকে অভিজ্ঞতা কেমন হলো?
আমার এখানে ঢুকে অনেক ভালো লাগছে। আমরা এই আলী গোয়ার লাস্ট পর্যন্ত আসছি এবং ভিতরে এসে একটু অসাধারণ রকমের ধোঁয়া পেয়েছি, যেটা আমাদের কাছে অন্যরকম মনে হয়েছে। আমরা এখন বেরোয় যাব।
আজকে আমরা এসেছি আলীর গুহায়। তো এখানে আসলেই চমৎকার একটি জায়গা, না আসলে বুঝতে পারতাম না। আপনাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ভালো লাগবে। এই জায়গাটা দেখানোর মতো কিছুই নাই, কারণ হচ্ছে সম্পূর্ণ অন্ধকার, এর জন্য বেশি কিছু দেখাতে পারছি না। কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন। Best of luck. তো আমার আমরা গুহা থেকে বের হয়ে গেছি। তো এখন আমরা একদম আবার আমাদের আগের জায়গায় ব্যাক করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।